সুপ্রিয় দর্শক, আশা করি সকলে নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই ভালো থাকার মাঝেও আমার মনটা খুব খারাপ, কারণ কয়েকদিন থেকে আকাশের মানে অবস্থা খুবই খারাপ। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। আমাদের এলাকায় অনেক জায়গাতে বন্যা হয়ে গেছে। আর জমির মাঠগুলো দেখেন একদম পানি একদম ভরে গেছে। দেখেন যে আমাদের যে ধানের ক্ষেতটা ছিল, কাটারি ধানের ক্ষেত, তো এই কাটারি ধান চাষ করার যে শুরু থেকে শেষ পর্যায় পর্যন্ত যে সব ধাপ ছিল, আমি কিন্তু অলরেডি এর আগে ভিডিওগুলো দিয়েছি। তো দেখেন কাটারি ধান কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, মোটামুটি ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকে জমিতে আসলাম, আমি বহুত দিন থেকে জমিতে আসতে পারিনি, কারণ আমি ওই বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। কিন্তু জমিতে এসে দেখলাম যে বৃষ্টির কারণে দেখেন একদম ধান কিন্তু একদম পড়ে গেছে আর কি। পড়ে যাওয়ার কারণে একদম ধান হেলে একদম মাটির সঙ্গে একদম একদম মনে করেন যে মিশে লেগেছে প্রায়। দেখেন তো এই অবস্থা ধান কিন্তু প্রায় ধানের যে মাথাটা বা শীষটা, এই অবস্থা ধান যদি শীষটা এরকম থাকে পড়ে থাকে, তাহলে শীষের যে ওজনটা এটা কিন্তু মোটামুটিভাবে কমে আসবে, কিন্তু স্বাভাবিকভাবে যে ওজনটা মানে থাকার কথা সেটা থাকবে না। এভাবে কিন্তু ধানের ফলন কিন্তু কমে আসবে। দ্বিতীয়ত হচ্ছে যে কাটারি ধানের একটা মেইন সমস্যা, এই ধানটা কিন্তু অতি অল্পে বাতাসে কিন্তু পড়ে যায়। মানে কোনো ধান যদি একদিন যদি মাটির সঙ্গে লেগে থাকে তাহলে কিন্তু একদিনের মধ্যে কিন্তু চারা গজায়। তো এই যে যদি ধান থেকে চারা গজায় তাহলে কিন্তু ওই ধানটা কিন্তু একদম লস, ওই ধান কোনো আর কাজেই দেবে না। যে ধান থেকে কোনো চাউলও করা যাবে না এবং ওই ধান কোনো বিক্রিও করা যাবে না। আর এই পানির মধ্যে যদি ধান যদি কাটি তাহলে দেখা যাবে যে ধান কাটার যে ধান কোবানোর যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু ভালোভাবে কাজ করবে না, ধানের সঙ্গে খড় গুদা এগুলা কিন্তু বের হবে। আর আমি এর আগে যেটা বলছিলাম, দেখেন একদিন যদি পানিতে ডুবে থাকে তাহলে কিন্তু এই ধান থেকে কিন্তু গাছ বের হয়। এত দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু প্রায় একদিন ছিল, প্রায় কিন্তু ধান গাছ প্রায় গজাতে ধরেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে যদি আর 2-4 দিন যদি এভাবে থাকে, দেখা যাবে যে আমার যে জমিতে ধানের ক্ষেতটা আমি একটু ধানও পাবো না, এভাবে পুরো ধান নষ্ট হয়ে যাবে। তো এখন ভাগ্য আর কি করার, কারণ দেখতে তো পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সঙ্গে তো আমাদের করার কিছু নাই। আর বৃষ্টি না থামা পর্যন্ত এর আমি কোনো ব্যবস্থা নিতে পারবো না। আমি কাজের মানুষের কাছে যাচ্ছি ধানটা কেটে দেওয়ার জন্য, কিন্তু ওরা বলতেছে যে এই বৃষ্টির মাঝে এই ঝড়ের মাঝে কোনো কাজ করা যাবে না। তো আমি নিরুপায় হয়ে এখন বসে আছি, আর করার কিছু নাই। দেখেন পুরা জমির ধান কিন্তু পড়ে গেছে। আমি মানে এই সাইডে যে কয়টা প্রায় জমি, এটা ওটা ওই সাইডে ওটা প্রায় কয়েকটা জমি আমার নিজস্বভাবে জমি আমার, তো প্রত্যেকটা জমির ধান কিন্তু এভাবে পড়ে গেছে। আর আমার মনে হয় না এই ধান থেকে আশানুরূপ ফলন পাবো। আর বর্তমান কিন্তু ধান কাটার যে দামটা কিন্তু মোটামুটিভাবে বেশি। তো মোটামুটিভাবে বেশি হলেও যদি আমি ধানটা সুফলাফলি বাসায় নিয়ে যেতে পারি তবুও কিন্তু আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা আমি পারছি না শুধুমাত্র আকাশের অবস্থার কারণে। তো ভিউয়ার, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।